যে অপরাধী তার অপরাধের চিহ্ন কিভাবে ফেলে যায় দশ তারিখে একটা স্ট্যাটাস দিয়েছে তার বাবার সততা নিয়ে তার বাবার থেকে সততা আর হয় না সততার চূড়ান্ত বাংলা সিনেমাতে আপনি যেটা দেখেছেন সেটা ষোলো তারিখে ভুলে গেছে দশ তারিখে কি লিখেছে ষোলো তারিখে এসে বলছে আমার একটা পাঁচতলা বাড়ি আব্বা করে দিয়ে গেছে সততার বাবা ছেঁড়া টুপির ভেতরে পাঁচতালার বাড়ির টাকা দখলদার ইউনুস বাহিনীর অন্যতম পাঁচজন ব্যক্তির নাম যদি আপনি আমাকে বলতে বলেন কিংবা বলেন যে তারা সবচাইতে বিভিন্ন পদবি নিয়ে যারা আছে তাদের মধ্যে নিশ্চিতভাবে যেই যে লোকটির নাম আমি সবার আগে রাখবো অন্যতম হিসেবে রাখবো সে হচ্ছে কথিত প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশে যা হচ্ছে যা কিছু হচ্ছে আপনি বাজারের মূল্য বলেন ফরেন ডিলিংস বলেন রাজনীতি বলেন সমাজনীতি বলেন মানে এমন আপনার ઘરેও যদি কোন ধরনের একটা প্রবলেম হয় সবার আগে যে नाग গলাবে মিডিয়াতে যাবে আপনি नाग গলাতে দেখবেন সে হচ্ছে শফিগুল আলম এই ফোকনির পোলা কাজ করত এফপি একদম একদম একটা গোবেচালা টাইপের একটা লোক ছিল আমি বিভিন্ন সাংবাদিকদের কাছে খোঁজ নিয়ে যা জেনেছি মাথা নিচু করে চোরের মতো আসতো চোরের মতো যেত মানে একটা ছা পোষা একটা ছা এই ছা তার ক্ষমতার গরম এই প্রেস সচিব হওয়ার পরে অমুককে ধমক তমুককে ধমক ওর ধমক এবং ওর ইসলামি সম্পর্কে যদি আপনাদের কোনো আইডিয়া হয় আপনারা রীতিমতো থুতু মারবেন তার মুখের উপরে যেমন বিভিন্ন নিউজ চ্যানেলকে গিয়ে বলছে কি ধরনের রিপোর্ট হবে সে রিপোর্টের স্ক্রিপ্ট পর্যন্ত লিখে দিচ্ছে কাকে নিয়ে নিউজ করতে হবে কি লিখতে হবে ইউটিউব ফেসবুকে ক্রমাগতভাবে তাদের তরফ থেকে চিঠি পাঠানো হচ্ছে অমুকের অ্যাকাউন্ট বন্ধ করে দাও তমুকের প্রোফাইল বন্ধ করে দাও তমুক এখন আওয়ামী লীগের পক্ষে বলছে তাকে শেষ করে দাও যেভাবে সে করে রাখছে কয়দিন আগে মানব জমনের মতিউর রহমান চৌধুরী তার একটা বক্তব্য শুনেছিলেন না যে তারা আসলে মন খুলে লিখতে পারছে না এই ভদ্রলোক তো আসলে বলতে পারছে না এই শফিকুল প্রত্যেকটা সাংবাদিককে জাস্টেরাইজ করে রেখেছে আপনি কখনো ভাবতে পেরেছেন যে লোকটা মাথা নিচু করে প্রেস ক্লাবে আসতো গো বেচারার মতো থাকতো কখনো কোনো সাংবাদিক কল্পনা করেছে যে ও আসলে এই গো বেচারার আড়ালে এক ভয়ঙ্কর রকমের স্বপ্ন দেখতো যদি সুযোগ পায় তাহলে তাদেরকে কিভাবে নিকেশ করে দিবে সে লিস্ট করেছে এবং এই লিস্ট ধরে ধরে এই যে তিনশো জনের অ্যাক্রিডিশন কার্ড বাতিল হয়েছে সাংবাদিকতা আর করতে পারবে না বিভিন্ন টিভি থেকে স্যাক এই মাস্টার মাইন্ড ক্যাপ্টেন হচ্ছে শফিকুল আলম আমার নিজের চোখে দেখা নিজের চোখে আমার নিজের কানে শোনা সে একজনকে ফোন করে বলছে গ্রামীণ ব্যাংকের কর্মচারী ছিলেন তাকে ফোন করে বলছে কিভাবে তাকে চলে আসুন আপনি দেশে কেন আপনি সরকারের পক্ষ থাকবে নানান ধরনের ব্রাইভেট চিন্তা ভাবনা করছে মানে তাকে কোনোভাবে দেশে ঢোকানোর ধান্দা করছিল এটা আমার নিজের কানে শোনা সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের জোট পলিটিক্যালি ওকে কিভাবে ভবিষ্যতে ডিল করবে আমি জানি না আমার জানার দরকারও নেই কিন্তু আমি আমি নিজুম মজুমদার যদি যদি এই ডোমিসাইলে আমরা এই দেশকে যখন পুনরুদ্ধার করব যদি তাকে পেয়ে যাই আইনি ভাবে আইনি ভাবেই তার সমস্ত পিসেব নিকেশ চুকিয়ে দেওয়া হবে জানিনা বিচারালয় তার ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে সে দ্রুত দাঁড়াতে পারে। তার সমস্ত সমস্ত চেষ্টা আমি আজকে এগুলো বলার জন্য আমি এখানে আসিনি যাই হোক তার দুটো স্ট্যাটাস আমার নজরে এসেছে একটা হচ্ছে দশই জানুয়ারি একটা হচ্ছে ষোলোই জানুয়ারি দশই জানুয়ারিতে সে বলছে যে তার রেসপেক্টেড এত গরিব ছিল বলছে সে নাকি বাসার যে কাপড় আছে তার মা নাকি কাপড় দিয়ে মানে ফেলে দেওয়া কাপড় দিয়ে তার বাবার টুপি সেলাত তার বাবার একটা পায়জামা এবং একটা পাঞ্জাবি হেডে অফিসে যেত খুব সৎ বাবার সৎ ছেলে মানে বাপকে সরকারি চাকরি করে আবার বলছে শুধু সে তার বাবাকে সৎ বলেই খানত না অন্যরা কত খারাপ সেটাও বলছে তারা হালাল ইনকাম করত তার মা বলছে হারাম ইনকাম করবে না এটা বলে সে বিরাট বড় স্ট্যাটাস দিয়েছে আর ওই যে কলোনিতে যে থাকতো মতিঝিল যে কলোনিতে থাকতো তারা খুব খারাপ তারা রঙিন টিভি আনতো তারা গাড়িতে চড়তো বেবি ট্যাক্সিতে চড়তো তাই তারা ঘুষ খেত সব জানে শুধু তার বাবাটি খুব ভালো ঘুষখন্ডের পোলাদের একটা বড় সাইনাপি দেখবেন যেটাকে আপনি জিজ্ঞাসা করা লাগবে না আপনি ধরেন তার সাথে কথা বলছেন কি রে কি করলি কি করলি দুম করে সে তার বাবার গুণগান গা শুরু করবে কারণ অপরাধবোধ বাপকে দেখেছে কারিকারি টাকা ঘুষ খেতে বাইরে কারিকারি টাকা নিয়ে আসতে ঝুরি ভর্তি খাওয়া নিয়ে আসতে দেখেছে ওই হারাম দিয়ে বড় হয়েছে তো তাই অপরাধবোধে সে সবার আগে বলে যেমন সফিক ঘুষখোরের পোলা তাকে কিন্তু কেউ কিছু জিজ্ঞেস করেনি কেউ না নিজের থেকেই লেখছে ভব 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 করে বলে যাচ্ছে যে আমার বাবা খুবই সব ছিল তা সেলাই করা টুপি পরতো একটা বাটার স্যান্ডেল ছিল একটা পায়জামা ছিল একটা ছিল কিন্তু মজার ব্যাপারটা যেই জাগাতে। যেই কারণে এই ভিডিওটা আমি করছি একজন অপরাধী সব সময় তার অপরাধের যে চিহ্ন সেটা ফেলে যায় দশ তারিখে কি লেখেছে তার বাবা অত্যন্ত গরিব আমি গরিব ঝিলের ধারে আমার বাড়ি এই গরিবের পোলা মানে নিজেকে যে গরিব বলছে এই ফুকিন্নি এই মানসিক ভাবে ফুকিন্নি 16 তারিখের স্ট্যাটাসে বলছে আমার বাবা একটা পাঁচতলা বাড়ি করেছে আচ্ছা দর্শক আপনারা আমাকে একটা পর কথা বলেন যেই লোকটা বলছে তার বাবা অত্যন্ত নিম্ন স্তরের একজন সরকারি ছিল বেতন পেতুই না এবং সে নিজের দিয়ে বলছে যে সে এখন যখন সরকারি চাকরি করছে এই দখলদার বাহিনীর হয়ে সেখানে সে এসে বুঝতে পেরেছে আসলে এখানে বেতন খুবই কম তাহলে বলছেন তার বাবা যখন চাকরি করতো তখন তার ছয় ভাই বোনকে চালাতো খেরা নাকি টুপি পড়তো একটা পাজামা একটা পাঞ্জাবি ছিল সেই লোক আলাদিনের চেরাক পেয়ে গেল যে দুনিয়াতে পাঁচতলা বাড়ি করে ফেললো সে বলছে যে অন্যরা যখন স্পিড মানির কথা বলে ঘুষ খেত আপনার ঝুলি ভর্তি তাদের শাক সবজি আসতো সনি টিভি আসতো রিক্সাতে চললেও নাকি লোক ঘুষ খেয়েছে ধরে নিত বেবি ট্যাক্সিতে চড়তো গাড়ি চড়তো তো ভাই তোমার বাপ এত গরীব এত তোমার বাপ সৎ তো দুনিয়াতে তোমার বাপে পাঁচ তলার বাড়ি করলো কিভাবে রে ভাই বল কিভাবে তোর বাপ পাঁচ তলার বাড়ি করলো এত সন্তান নিয়ে হায়রে ঘুষ যে খেত আর ঘুষখোরের পোলা কিচ্ছু জিজ্ঞেস করার আগে তার যে অপরাধ বোধ জাগার দিয়ে উঠেছে সে বলছে লোকজন আমাকে গণশত্রু বলে তাই এখন আমি সরকারি কলোনিতে চলে যাব এই নিজেও ঘুষখোর সে বলছে আমার টাকা নেই আমি ধার করে বাড়ি করেছি দুটো ফ্ল্যাট কিনেছে ধার করে এক কোটি চোদ্দ লক্ষ টাকা তোর অ্যাকাউন্টে এলো কিভাবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুই প্রতি মাসে গাড়ি চালাস কিভাবে চালাস তুই বলছিস যে আমার বেতন কম এইটা কম সেটা কম এফপিতে তুই কত টাকা বেতন পেতি সে বেতন থেকে তোর খরচ হতো না সব হিসাব হবে সব তোর শাহিনবাগের তোর কোথায় তোর ময়মনসিংহের সব হিসাব হবে সব হিসাব করব কেমন তো এইটা বলার জন্য যে অপরাধী তার অপরাধের চিহ্ন কিভাবে ফেলে যায় একটা দিয়েছে তার বাবার সততা নিয়ে তার বাবার থেকে সততা আর হয় না সততার চূড়ান্ত গরিব বাংলা সিনেমাতে আপনি যেটা রেখেছেন সেটা ষোলো তারিখে ভুলে গেছে দশ তারিখে কি লিখেছে ষোলো তারিখে এসে বলছে আমার একটা পাঁচতলা বাড়ি আব্বা করে দিয়ে গেছে